হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন। যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এখানে অনেক কোয়ালিটি কালেকশন আছে, আমাদের সাথে আছে ভাইয়া। সবগুলো কি টিস্যুর মধ্যে ভাইয়া?
ধামাকা অফার, মাত্র একশো টাকা গজ থাকছে।
মাত্র একশো টাকা গজে,
দেড়শো টাকা গজের কাপড় অফার চলতেছে মাত্র একশো টাকা গজ। এটা জামা, রন্না, শাড়ি, লেহেঙ্গা, গাড়া যা বানাবেন তাই সব কিছু ভালো লাগবে।
দেখেন
মাত্র একশো টাকা গজ অফার, একশো টাকা।
অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এটা কিন্তু দুইটা কালার আছে, এই কাপড়ের
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই কাপড়ের দুইটা কালার, দুটা কালারই সুন্দর। রেট এগুলো কিন্তু আমরা একশো আশি দুইশো করে বিক্রি করছি, এখন নিলে খালি একশো টাকা গজ অফার, একশো টাকা অফার।
একশো
এটা দুইটা কালার। আর এখন দেখাবো এমব্রয়ডারি কাজ করা, একদম ভারী কাজের টিস্যুর উপরে এমব্রয়ডারি কাজ করা, ফুল আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত
হ্যাঁ, এটার বহর এটার গজ থাকছে একশো টাকা, অনেক সুন্দর কাজ,
দেখেন পুরাটা জুড়ে কাজ করে এবং কতটা গর্জিয়াস ভাবে কাজটা করা আছে। এই কারণে যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র একশো টাকা গজ, যেটাই নেবে।
মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু এই কালেকশনটি, তাই কেউ মিস করবেন না, একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। এই যে কাছে থেকে যদি দেখাই, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে অল ওভার কাজ করা আছে।
এই যে কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কুসুম হলুদ কালার, বাসন্তী কালার আছে, একশো টাকা গজ, খালি অফার একশো টাকা গজ।
খুবই কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র একশো অফারে একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনার এই সুন্দর কালেকশনগুলো।
ফলসের কাপড় আশি টাকা গজ। এটা জামার ওড়না, জামার ওড়না করলে পাঁচ গজ হলেই হবে।
আচ্ছা, পাঁচ গজে কিন্তু জামা ওড়না হয়ে যাচ্ছে, তাই কেউ মিস করবেন না।
আর লেহেঙ্গা বা গোল জামা বানালে পাঁচ গজ হলেই হবে। জামার ওড়না খালি গোল জামাও যদি বানায় পাঁচ গজ, মানে সুন্দর ঘের হবে।
পাঁচ গজ। আচ্ছা,
মাত্র একশো টাকা গজ অফার।
যার যতটুকু লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা। দ্রুত অর্ডার করতে হবে যার যেটা লাগবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এগুলো কালারগুলো কিন্তু দেখেন uncommon colour, sea green colour, এগুলো কালার সহজে আসে না, কালারগুলো অনেক সুন্দর।
সি গ্রিন কালার, হ্যাঁ মানে প্রত্যেকটা কালারই কিন্তু আলাদা আলাদা কালার।
এই যে লেমন কালার, লেমন কালারটা অনেক সুন্দর।
Lemon colour,
এই যে off white cream colour,
off white colour,
এই যে কালো কালার আছে, কালোটা আরো অনেক গর্জিয়াস স্ট্যান্ডার্ড।
এই যে কালো কালার,
এগুলো এগুলো শাড়ি ব্লাউজ একসাথে নিলে আপনি সাত গজ হলেই হবে, অনেক সুন্দর, মাত্র একশো টাকা গজ। এই যে আপনি পুরো কালার বলে, কালারটা অনেক সুন্দর, আনকমন কালার।
এই যে আনকমন কালার। দেখেন প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, তাই কেউ মিস করবেন না।
দেখেন এই যে বেগুনি কালার আছে, মাত্র একশো টাকা গজ অফার,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দামটা কিন্তু থাকছে মাত্র
মাত্র একশো টাকা গজ পার গজ অফার, ধামাকা অফার, সাত দিনের অফার একদম।
একশো টাকা গজ।
খালি একশো টাকা গজ, মিস করলেই লস।
যা নেবেন একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা একদমই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে এক কথায় অসাধারণ কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন এখানে, তাই এই অফারগুলো একদমই মিস করা যাবে না।
খালি একশো টাকা গজ।
যা নেবেন এই ভিডিও থেকে একশো টাকা।
এই যে লাস্ট একটা কালেকশন দেখেন, মাত্র ফুল আড়াই হাত বহর।
আর বহর ফুল আড়াই হাত শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা গারারা সবকিছুই তৈরি করতে পারবেন। তো এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর,
এটা কিন্তু শাড়ি পরলে অনেক সুন্দর লাগবে, দেখেন ফুল আড়াই হাত বহর।
ফুল আড়াই হাত বহর। লাস্ট কালেকশন, এটা মাল্টি সুতার মধ্যে থাকছে,
মাল্টি সুতার কাজ করা আছে, এগুলো কিন্তু দুইশো টাকা গজ, মাত্র একশো টাকা।
এটাও একশো। আচ্ছা, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura.
এটা।
Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।